আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক রাস্তাই তো দেখেছেন অনেক এলাকার, আজকে রাজশাহীর সর্বোচ্চ সুন্দর রাস্তা আপনাদেরকে দেখাবো। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, Joko এম এস আর চ্যানেলটি। দেখুন কি সুন্দর রাস্তা, আমরা আস্তে আস্তে যাচ্ছি। আমার কাছে দেখা শ্রেষ্ঠ রাস্তা, এত সুন্দর প্রকৃতি যে এই রাস্তায় আছে এটা আপনারা কল্পনাও করতে পারবেন না যে কি সুন্দর। দুই সাইডে জাস্ট খালি ভাবুন, এই যে দেখুন, এই এই সাইডটা দেখুন কি সুন্দর, দেখছেন? আর এই যে দেখুন খুবই সুন্দর। এই যে আস্তে আস্তে যাচ্ছে, আস্তে গেলে তিন মিনিট পুরা হবে।
অন আছে তো ভিডিও না?
হ্যাঁ, এই যে কি সুন্দর দেখুন, অসাধারণ। আর এই যে এই যে দেখুন কি সুন্দর একটা জায়গা, দুই পাশের প্রাকৃতিক পরিবেশ অসাধারণ, মানে কি বলবো, কি সুন্দর একটা পুকুর আছে দেখুন, দেখছেন? আর রাস্তাটা শুধু দেখুন, মাটির রাস্তা হলেও অসাধারণ। এই যে দেখুন, শুধু পরিবেশটা দেখুন পিছনে। এই যে দেখুন সকালবেলায় যে এখানে শাপলা ফুটে থাকে পুরোটাই, দুই সাইড দিয়ে পানি উঠে গিয়েছে, অনেক অসাধারণ লাগে। দেখুন গাছটা পড়ে আছে, কি সুন্দর লাগতেছে। আর এই যে এই গাছগুলো, ওফ অসাধারণ এই রাস্তা। আপনারা আসবেন, ঘুরে যাবেন, বলেন দেখি এই রাস্তা কোথায়। এই যে দেখুন শাপলা ফুটে আছে, কি সুন্দর। এই যে দেখুন শাপলা ফুটে আছে, এই যে দেখছেন, দারুণ দারুণ একটা রাস্তা। রাস্তা যাইতে একটু পানির জন্য কয়েকদিন থেকে এরকম হয়েছে, কিন্তু অসাধারণ কি ভিউ, শুধু কল্পনা করুন। পুরাটা শাপলা ফুটে থাকে সকালবেলা এইখানে। এই যে একটা ছোট্ট কাঠবিড়ালি চলে গেল দেখেন, এই যে পুরাটা শাপলা ফুটে থাকে, শাপলা ফুলে ফুটে আছে অনেক জায়গায়, কাদার জন্য দেখাতে পারতেছি না। রাস্তাও কিন্তু অনেক ভয়ঙ্কর। নামবো নাকি?
দেখেন সামনের ভিউটা তো অসাধারণ। একটু থাম থাম, এটি থাম একটু, ওই সামনে যায় থাম। এই যে দেখুন কি সুন্দর রাস্তা, চারিদিকটা শুধু দেখুন। এবার থাম। এই যে দেখুন শাপলা ফুল ফুটে আছে। এই যে দেখা যাচ্ছে কি গাইস, দেখুন এই যে, এই যে অনেক ফুটে আছে। এইভাবে ভিডিওতে বোঝাচ্ছে না কারণ আমরা নামতেছি না, কিন্তু দুই সাইডটা দেখুন কি সুন্দর, মানে অসাধারণ একটা জায়গা। এই যে এই পুরা পাশটা আপনার শাপলা ফুল ফুটে থাকে। আর এই যে রাস্তা পুরোটা দেখুন, এই যে, আর সামনে এই যে দেখুন যা। অবশ্যই আপনারা আসবেন বেড়াতে, অনেক ভালো লাগে। এই যে দেখুন পানি উঠে গিয়েছে, অনেক মজা। বলতে হবে এই জায়গা, এটা এটা কোন জায়গার রাস্তা বলুন দেখি। এত সুন্দর, কি সুন্দরভাবে ইয়ে পড়তেছে দেখুন। এই সাইডটা দেখুন কি সুন্দর একটা পুকুর। এই যে সব থেকে মজার জায়গা এবার আপনাদেরকে আমি আনছি, আনবো, সেটা হচ্ছে এই যে দেখুন পুরাটাই শাপলা ফুল ফুটে আছে। ওই সাইড দিয়ে যা, এই জায়গাতে দাঁড়া তাহলেই হবে। দেখুন বন্ধুরা, জাস্ট শুধু ভিউটা দেখুন, এই যে কি অসাধারণ ভাবে শাপলা ফুল ফুটে আছে। যেইখানে যাব সেইখানে সাদা সাদা হয়ে মুগ্ধ হয়ে যাবেন এই জায়গা দেখলে। এই যে দেখুন পুরাটাই একবারে অসাধারণ ভিউ, দেখতে পাচ্ছেন কি সুন্দর। আমরা একদম শেষে চলে এসেছি ভিডিওর। চল, অবশ্যই Joko এম এস আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই। অসাধারণ ভিউ রেখে চলে যাচ্ছি, ভালো আর লাগছে না, কিন্তু যেতে হবে, কোনো উপায় নাই। আমরা মেন রাস্তায় চলে আসলাম। আর অবশ্যই কমেন্টস করবেন বা কে কে জানেন যে এই রাস্তাটা কোনটা। এই যে ঠিক আছে, বাই বাই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন।